লড়েলা বাংলাদেশ। দেশবাসী সর্বোচ্চ শেয়ার চাই, দেখা মাত্র শেয়ার করবেন। বাংলার জনগণ জেগে ওঠো। ডিসেম্বরের ভিতরে চট্টগ্রাম বন্দর সেন্টমার্টিন থেকে শুরু করে বাংলাদেশের তিন থেকে চারটা জায়গায় আমেরিকার ঘাঁটি হতে যাচ্ছে। আমরা পূর্বে থেকে বলে আসছিলাম, শোনেন নাই। এবার শোনেন, আপনারা যারা পাকি প্রেমিকেরা আছেন, যারা পাকিস্তানকে খুব ভালোবাসেন, আপনাদের বাবা কি বলে শোনেন।
চট্টগ্রাম বন্দর ডিসেম্বরের ভিতরেই এদের কাছে হস্তান্তর করা হবে। অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপটার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং তাদেরকে ধন্যবাদ দেই যে তারা এই সাহসী সিদ্ধান্তটা এত ষড়যন্ত্রের পরেও এখান থেকে তারা বের হন নাই, এটাতে তারা আপনার বাস্তবায়ন করার পথে আছেন। এজন্য সরকারকে আমি ধন্যবাদ দেই। তার মধ্যে বন্দর অন্যতম। সেই বন্দরটাকে যারা এখনো বিরোধিতা করেন, তারা এই কারণেই বিরোধিতা করেন, খোদ ইসরায়েলের মতো দেশে, আমেরিকার মতো দেশে বন্দর ব্যবস্থাপনায় জড়িত, তাদের কাছে দেওয়ার বিরোধিতা যারা করেন, অংশ বা পার্ট বলে মনে করি। আরো একটু যদি টপ লেভেলের ল্যাঙ্গুয়েজ ইউজ করি, সেটা হলো, এবং টাফ ল্যাঙ্গুয়েজ, সেটা হলো এরা ভারতীয় প্রজেক্টের অংশ। এটাই হলো সবচেয়ে বড় বাস্তবতা। ওয়ান্ডারফুল।
কি শুনলেন তো? এতদিন থেকে আমরা 5ই আগস্টের পর থেকে বলে আসতেছি, আপনারা গায়ে দেন নাই। আবার অনেকে এখনো বলবে, আমরা আমেরিকাকে দিলে সমস্যা কোথায়, ন্যাটো বাহিনী এখানে ঘাঁটি করলে সমস্যা কোথায়? ভাই, তোমাদের সমস্যা নাই, আমাদের সমস্যা আছে। কারণ 71-এর সময় পাকিস্তানের পক্ষে ছিল আমেরিকা, আর আমাদের স্বাধীনতার পক্ষে, 71-এর পক্ষে ছিল রাশিয়া, ইন্ডিয়া। তাই আমাদের সমস্যা আছে, আমাদের পূর্বে গা জ্বলা আছে। কারণ আমেরিকা এখানে হস্তক্ষেপ করলে আমাদের চিন্তা হয়, আমাদের ভূখণ্ড নিয়ে চিন্তা হয়। তোমাদের গা না জ্বললেও আমাদের জ্বলে। আমাদের 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়। ইতিমধ্যে আপনারা জানেন, কিছুদিন আগে চট্টগ্রামে তিনটা যুদ্ধ বিমান আসছিল, তখন কিন্তু প্রকাশ হয় নাই। যখন আমাদের একজন দুবাই প্রবাসী এয়ারপোর্ট দিয়ে চট্টগ্রাম দিয়ে যাওয়ার সময় দেখছে, যখন ভিডিওটা আপলোড করছে, যখন ভাইরাল হয়েছে, তখন 2 দিন পরে গিয়ে বাংলাদেশের বিভিন্ন নিউজে ভিন্নভাবে তারা প্রচার করছে। আর ইতিমধ্যে আপনারা জানেন, তারই পরবর্তীতে কিন্তু আমরা দেখলাম অস্ত্রের গোলা বারুদ ডিব্বা আমরা অনলাইনে আমরা সেটা প্রচার করছি, সেটা নিয়েও তারা 2 দিন পরে প্রচার করছে। এখন কিন্তু শোনা যাচ্ছে ডিসেম্বরের আগে বাংলাদেশে তিন থেকে চারটা জায়গায় ডক্টর সুদি ইউনূস আমেরিকাকে, মানে যুক্তরাষ্ট্র ন্যাটোদেরকে বাংলাদেশে ঘাঁটি করার জন্য অলরেডি তারা ফজিং কমপ্লিট। ডিসেম্বরের ভিতরে তারা বাংলাদেশে সরাসরি তারা এখানে যুক্ত হবে। ইতিমধ্যে আপনাদের বাবা thank you, ধন্যবাদ জানাইছেন ডক্টর সুদি ইউনূসকে, মানে আপনাদের বাবাকে, যারা জুলাই আন্দোলন করছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের মাটি থেকে বিদায় করতে, দেশ ত্যাগ করতে সর্বোচ্চ ভূমিকা পালন করছিলেন। অনেক আপুরা মায়ের বয়সী, তাদের শরীরের সাইজ অনেক বড় ছিল, পিছনের সাইড আরো বড় ছিল। তারা আসমান জমিন কাঁপিয়ে বাংলাদেশের মানুষদেরকে আবেগ ইমোশনাল দিয়ে বাংলাদেশে জুলাই আন্দোলনের সময় রাজপথে নেমে আসার জন্য বাধ্য করছিল।
আর এখন যখন তারা সাকসেসফুল হয়ে গেছে একের পর এক, এখন তারা চুপ। 5ই আগস্টের পর থেকে এখন আমাদের প্রতিদিন গড়ে 10 থেকে 12 জন, আমাদের নিউজ না, সেটা বাংলাদেশের বিভিন্ন নিউজে হচ্ছে, খুন হচ্ছে, মানে হত্যা করা হচ্ছে। এখন আমাদের ওই সকল মা, ওই সকল বোনেদের এখন আর আসমান জমিন কাঁপিয়ে অভিশাপ নেমে আসে না, এখন শুধু ওনাদের খাট কাঁপে। কিন্তু এইবার যে বাংলাদেশ নিয়ে টান দিছে, এটাও তাদের আসমান জমিন কাঁপিয়ে কোনো ধরনের বিবৃতি আসে না, কারণ তারা ইতিমধ্যে বহির্বিশ্বের শক্তির সাথে তাল মিলিয়ে তারা ইতিমধ্যে তাদের অ্যাকাউন্টে নিয়ে গেছে অনেকগুলো ডলার। বাংলাদেশের 18 কোটি 20 কোটি মানুষের মাথা বিক্রি করে অলরেডি তারা শান্তি হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবারই 5ই আগস্টের পূর্বে বাংলার জনগণকে বলছিল, বাংলার জনগণ তখন বিশ্বাস করে নাই, এখন তো আপনারা বিশ্বাস করতেছেন। আর মাত্র 2-3 মাস অপেক্ষা করেন, তারপরে পুরোটাই বাংলাদেশ প্যাকেট হয়ে যাবে। তখন ইন্ডিয়া বলেন, রাশিয়া বলেন, চীন বলেন, আমেরিকা বলেন, ন্যাটো বলেন, সবাই এখানে যুদ্ধ করবে। আর এই বাংলাদেশ হবে আফগানিস্তান আর পাকিস্তান। আর ইতিমধ্যে আপনারা কিন্তু অবগত আছেন, আমাদের সেই সোনারগাঁও 501 নাম্বারের রুমের মালিক আমাদের সেই মাওলানা মামুনুল হক ইতিমধ্যে আফগানিস্তানে অবস্থান করতে আছে। তিনি সেখানে প্রশিক্ষণ, বিভিন্ন পরামর্শ নেওয়ার জন্য অলরেডি চলে গেছে। 5ই আগস্টের সময়, জুলাই আন্দোলনের সময় যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছিল, এগুলো কিন্তু আফগানিস্তান থেকে আসছিল, এক বছর আগে বাংলাদেশে প্রবেশ করছে, সেটাও কিন্তু আমরা বলছি, বাংলার মানুষ বিশ্বাস করে নাই। দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দেন। এখনো সময় আছে, বাংলার জনগণ জেগে ওঠো, গর্জে ওঠো। যে পর্যন্ত না এই বাংলাদেশ থেকে এই রাজাকার বংশের বহির্বিশ্বের শক্তিকে বিদায় না করতে পারো, তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আপনি যে কোনো দল করতে পারেন, যদি বাংলাদেশকে ভালোবাসেন তাহলে দ্রুত গর্জে উঠুন, রাজপথে নেমে আসুন। এই বাংলাদেশকে মুক্ত করতে হবে বহির্বিশ্বের শক্তির কাছ থেকে, এমনকি এই পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে। আমরা পূর্ব বলে আসছি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনো বহির্বিশ্বের শক্তির সাথে তাল মিলিয়ে বহির্বিশ্বের শক্তির কাছে মাথা নত করে বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকতে চান নাই, পূর্বও ছিলেন না, এখনো থাকবে না, ভবিষ্যতে থাকবে না। ইতিমধ্যে আপনারা সেটা প্রমাণ পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করে। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যান। আল্লাহ হাফেজ।